মৃত্যু কখন কোথায় চলে আসে সেটা আমরা কেউ জানি না। পৃথিবীতে যেই প্রাণী জন্মগ্রহণ করেছেন অবশ্যই তাকে মৃত্যুর স্বাদও গ্রহণ করতে হবে। মৃত্যু এমন এক জিনিস, যদি আপনার ঘরের দরওয়াজার সামনে গিয়ে হাজির হয়, তাহলে সেখান থেকে ফিরিয়ে দেওয়ার মতো পৃথিবীতে এমন কোনো শক্তি এখনো পর্যন্ত জন্ম হয়নি। তবে আল্লাহ তাআলা বিভিন্ন জনের মৃত্যু বিভিন্নভাবে দিয়ে থাকে, হয়তোবা কারোটা ভালো মৃত্যু, কারোটা খারাপ মৃত্যু। হ্যাঁ, এরকম একটি ভিডিও আমি স্ক্রিনে শেয়ার করছি। এই ভিডিওটার দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে দুইজন ব্যক্তি খুব সুন্দরভাবে নামাজ আদায় করতেছেন মসজিদে। অনেকক্ষণ যাবৎ যখন তারা নামাজ পড়তেছেন, আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে একজন ব্যক্তি সিজদা অবস্থায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া ত্যাগ করে অন্ধকার দুনিয়াতে চলে গেছেন। সত্যি এই বিষয়টা আপনি একটাবার মন থেকে চিন্তা করেন যে সিজদা অবস্থায় সে দুনিয়া ত্যাগ করেছেন। পৃথিবীতে কয়জনের এরকম সৌভাগ্য নিয়ে জন্ম হয়েছে নামাজি অবস্থায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের দিকে চলে যেতে? সত্যি ওনার মৃত্যুটা আমি গর্বিত মনে করি, কারণ এরকম মৃত্যু সচরাচর সবার ঘটে না। আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দাগুলাকে আল্লাহ তাআলা এইরকম মৃত্যু দিয়ে থাকেন। আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব, আল্লাহ আপনি আমাদেরকে সিজদা অবস্থায় মৃত্যু দিবেন, কারণ এইরকম মৃত্যু হলে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তোবা জান্নাত দান করতে পারেন। আর এইরকম মৃত্যু আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় চাইবো। সবাইকে যেন আল্লাহ তাআলা এরকম নামাজি অবস্থায়, সিজদা অবস্থায় মৃত্যু দেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে করে এই ভিডিওটা সবাই দেখে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে।